আমাদের একদম যুব নেতা যেটাকে বলা যায়, এবং দীনবন্ধু মিদ্যা একদম 18 বছর বয়স, ও সবার সাথে ব্যবহার ভালো, হ্যাঁ, কারোর সাথে দুশ্মনী ছিল না, শত্রুতা ছিল না। এবং কালকে এখানে একটা গাজন মেলাও হচ্ছিল, কিন্তু আমাদের নেতৃত্বদের একটা বৈঠক ছিল আমাদের জিপিতে, এবং সবাই সেই নেতৃত্ব সেখানে করতে চলে গিয়েছিল, বুথ সভাপতি থেকে শুরু করে সবাই মিলে। তো সেই ফাঁকে এরা কালকে বৃষ্টি নেই, ঝড় নেই, কিছু নেই, হ্যাঁ, তার আগের দিন থেকে কোনো লোডশেডিং পুরো, ঠিক আছে। তো এখানে আমি বলবো যে এটা পুরো ষড়যন্ত্র করে একে হত্যা করা হয়েছে। এবং যেখানে এখানে একটা পর্যন্ত পান বরজের একটা পানও খসেনি, একটা পর্যন্ত পানও খসেনি, ওই লোহার তারে তাকে টাঙিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। এর জবাব তো অবশ্যই দিতেই হবে। এবং আমরা অলরেডি এটাতে আমরা ওনার মাকে আমরা কলকাতা পাঠাচ্ছি হাইকোর্টে, যাতে পোস্টমর্টমটা ঠিকঠাকভাবে রিপোর্ট আসে। কারণ নাহলে মমতা ব্যানার্জি তো এক্ষুনি, তার সরকার এক্ষুনি বলে দেবে লাভ কেস, কিন্তু 18 বছর বয়স, এ লাভ কেস, সেটা যাতে না করতে পারে। এখানে ম্যাজিস্ট্রেটের সামনে পোস্টমর্টম হবে, এরা এদের প্রশাসনিক কাজ করবে, কিন্তু আমরা আবার সেন্ট্রাল হসপিটালে গিয়ে আমরা পোস্টমর্টম করাবো।
তৃণমূল দাবি করছে প্রেমের সম্পর্ক ছিল।
ওটাই তো বলছি, তৃণমূলের কাজ কি এটা? তৃণমূলের কাজ প্রেমের সম্পর্ক, যদি হ্যাঙ্গিং নিজে করে, সেখানে ওইখানে তার পা নিচে লাগানো ছবি তো আমরা দেখলাম, ভিডিও তো দেখলাম আমরা। ওখানে একটা পাকাটি পর্যন্ত ভাঙেনি, একটা পান একটা <clears throat> খসে পড়েনি। টিএমসি বলবে, টিএমসি কিছু দেখতে এসছে, এখন ওরা অনেক কিছু বলবে, ঠিক আছে। ওদের উদ্ধত্ত জবাব আমরা দেবো অবশ্যই, ঠিক আছে। আমাদের বিজয় কৃষ্ণ ভূঁইয়াজি ঠিক এই সময় এক বছরের মাথাতে আবার একজন মার্ডার, মানে বাগচায় এই বিজেপি ব্লকে আসার পর, জিপিতে আসার পর একদিনও বোমও পড়েনি, একদিনও বোমও পড়েনি। এখানকার মানুষ শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে জীবনযাপন করছিল। রাতের অন্ধকারে তারা বেরোচ্ছিল। আগে তো বিকেল হলে সব ঘর থেকে বেরোতো না, এখন সবাই বেরোচ্ছিল। এখন আমাদের কোনো রকমভাবে কোনো ঝামেলা ছিল না, কোনো রকমভাবে মানুষজন সবার সাথে মিলেমিশে, সিপিএম টিপিএমসি ভোটাররা, সাধারণ লোকেদের সবার সাথে মিলেমিশে থাকছিল। হঠাৎ করে ভোট এলো, এবং আগের বারেও পঞ্চায়েতের আগে হলো বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে, এবং এটাতেও এমপি ইলেকশনের আগে ঠিক এইরকমভাবে সন্ত্রাস করে বুথ ক্যাপচারিং কিংবা ভয় দেখিয়ে ভারতীয় জনতা পার্টির লোকেদেরকে এখান থেকে যাতে লিড পায় সেটার চেষ্টা করছে। তো এটা কখনোই সাকসেস হতে দেওয়া যাবে না। আমরা এই হাইকোর্টে বিজয়কৃষ্ণ ভূঁইয়াজি এনআইএ করেছি, এটারও আমরা সিবিআই এনআইএ দাবি করব। এবং বিজয়কৃষ্ণ ভূঁইয়ার কেসের যে সকল আসামি ছিল তারা সে সকলেই আসামি কিন্তু আবার এতেও জড়িত আছে। প্রসেনজিৎ উপপ্রধান এখানকার, ও কালকে দেখেছে দুজন যেভাবে বাইক নিয়ে গেছে তাড়াহুড়ো করে, তারা পড়ে যাচ্ছিলো, ওকে দেখে ভয় পেয়ে গেছে। আমাদের সন্দেহ তাদেরকেও থাকবে। এবং শুধু এরাও নয়, নদীর ওপার থেকে ভগবানপুরের এদের সাথে মিলিত আছে। দিন রাত এরা এসে এখানে আড্ডা মারে, মাল খায়, এখানে তোলাবাজি করে। সেই সব লোকেদেরও আমরা দেখে নেব। আমরা ছেড়ে কথা বলার লোক নয় এবং আমরা ছাড়বও না।
আজকে কি পরিবার হাইকোর্ট যাচ্ছে?
হাইকোর্ট আছে, পুলিশ কি বললো আমার জানার দরকার নেই। এই পুলিশ ক্যাম্প এক নম্বরের টিএমসি দালালের এটা পার্টি অফিস। এই পুলিশ ক্যাম্পটা থাকাকালীন এই গ্রামেই পুলিশ ক্যাম্প আছে, আর এই গ্রামেই পরপর 2 বছর মার্ডার হল বিজেপি কর্মী। তাহলে পুলিশ ক্যাম্পে থাকার মানেটা কি? এটা নিয়ে আমরা এসপিকে অনেকবার অনুরোধ করেছি। ওখানে স্কুল বন্ধ করে প্রায় 4 বছর হয়ে গেল পুলিশ ক্যাম্প করছে। এখানকার ছেলে মেয়েরা পড়বে কোথায়? হ্যাঁ, পুলিশ ক্যাম্প তারা করেও তারা কি আজকে এই ঘটনাকে রোধ করতে পেরেছে? তাহলে এই পুলিশের আমাদের দরকার নেই। এই পুলিশ ক্যাম্প ইমিডিয়েটলি এখান থেকে বেরোতে হবে। এটা আমাদের আন্দোলন দরকার হলে আমরা আন্দোলন করব।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।